নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে চলেছে একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে বানাবো সয়াবিন আর আলু দিয়ে নিরামিষ মিনি কাটলেট। আর এই মিনি কাটলেট বানানো যেমন সহজ তেমনই কিন্তু খাইতে দুর্দান্ত স্বাদ। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। এবারে কাটলেট বানানো নিয়ে সয়াবিন আর আলু সিদ্ধ করতে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো আর সুন্দর রঙের নিয়ে দেবো অল্প একটু হলুদ। আলু আর সয়াবিন সিদ্ধ হতে হতে কয়েকটা টোস্ট বিস্কুট নিয়েছি, এগুলো আমি পাটায় গুঁড়া করে নেবো। আর একবারে মিহি করার দরকার নাই, এমন থাকলে কিন্তু হবে। সব কটা টোস্ট আমার গুঁড়া করা হয়ে গেছে, এবার আমি উঠাই নেবো। আলু আর সয়াবিন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে উঠাই ফেলাম। এই সিদ্ধ করে রাখা আলু আর সয়াবিন ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। এবার এই সয়াবিনগুলো থেকে চিপড়ে জল বার করে নেবো। এই জল ঝরানো সয়াবিনগুলো আমি হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দেবো। সমস্ত সয়াবিন আমার ছোটো ছোটো টুকরো করে ছিঁড়া হয়ে গেছে। খেয়াল রাখবেন পুরোপুরি নিপাস করার দরকার নেই, এমন একটু গোটা গোটা থাকলে খাইতে বেশি ভালো লাগবে। কড়াইটা পরিষ্কার করে আবারও উনানে চাপাই দিছি। আর শুকনো খোলা একটা শুকনো মশলা ভাজুম, তার নিয়ে নিছি জিরা, দইনা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এগুলো আমি শুকনো খোলায় ভাজে নেবো। শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার উঠাই নেবো। কড়াইতে এবার দেবো সর্ষের তেল, সোমবারে দেবো অল্প একটু জিরা, আর দেবো কুচি করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কা আর আদা ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো হাত দিয়ে ভাঙিয়ে দিয়ে দেবো। এই আলুর সাথে সাথে সয়াবিনগুলো দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিমু এখন স্বাদ মতো নুন, যেহেতু নুন সিদ্ধ করার সময় দিয়েছিলাম তাই এখন কিন্তু নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। আর দিমু হলুদ। এই আলু সয়াবিন ভাজা হইতে হইতে বাইজে রাখা মশলাটা একটু আদা গুঁড়া করে নেবো। পুরোপুরি গুঁড়া করব না, আদা গুঁড়া করলেই কিন্তু হইব। মশলা আমার আদা গুঁড়া করা হয়ে গেছে, এবারে সরাসরি আলুর মধ্যে দিয়ে দেবো। কাটলেট বানানোর নিগে আমার পুরোপুরি আলু সয়াবিনের পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামাই ফেলাম। আলু সয়াবিনের পুরটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, এবার কাটলেটের শেপ দিয়ে নেবো। আমি তো গোল গোল করে বানাবো, আপনারা কিন্তু আপনাকে পছন্দ মতো শেপটা দিবেন। কিছুটা পরিমাণে পুরটা নিয়ে গোল করে হাতের তালুর সাথে একটু চ্যাপটা করে দিলে কিন্তু আমার কাটলেটটা পুরোপুরি শেপ দেওয়া হয়ে গেল। আপনারা চাইলে চার কোনা বা অন্যরকমও কিন্তু শেপ দিতেই পারেন, কিন্তু আমি এরকম করে বানাবো। এই একই রকম করে সব কটা কাটলেটের আমি শেপ দিয়ে নেবো। আমার তো মিনি কাটলেটের শেপ দেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার নিচ্ছি, এটা এখন জল দিয়ে গুলাই নেবো। আর এই কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য এক চিমটি নুন দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলামো। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে দেবো এখন সাদা তেল। তেল গরম হইতে হইতে কাটলেটটা পুরোপুরি এখন শেপ দিয়ে নেবো। প্রথমেই আমি এটার ভিজামো কর্নফ্লাওয়ারের মধ্যে, তারপর দেবো এই যে বিস্কুটের গুঁড়ায়। এই ধান একটা তৈরি হয়ে গেল। এরকম করে সবকটা এখন আমি রেডি করে নেবো। এদিকে তেলও গরম হয়ে গেছে, যে করে রেডি করছি সে করে আগে বাইজে নেবো। তেলের গুলো ভাজা হইতে হইতে বাকিগুলো আমি রেডি করে নেবো।
এই কাটলেটগুলো দেখেন কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো উঠাই রাখা, এমনই লাল লাল করে বাকি সমস্ত কাটলেট আমি ভাজে নেবো। সবগুলো কাটলেটই আমার ভাজা হয়ে গেছে, আর এই দুইটা ভাজলেই হয়ে যায়। সমস্ত কাটলেটগুলি আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেবো। দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই নিরামিষ সয়াবিনের কাটলেটটা বানিয়ে ফেলালাম। আর এই কাটলেট বানানো যেমন সহজ, দেখতে তো সুন্দর, আর খাইতেও কিন্তু দারুণ স্বাদ। আর ডেলি তো আমি নিজে খাই দিই কেমন স্বাদ হয়েছে, কিন্তু আজকে দুইটা দাদা আছে, তারপরে তুমি খাইতে সেই কাটলেটটা তারাই খাইয়ে করবো কেমন স্বাদ হয়েছে। এবার ওখানে প্লেটে বাইরে হলাম। এই বিকেলবেলার কাটলেট কলা পাতায় খাইবো, সেই কলা পাতা নিয়ে আইসি, কলা পাতায় এখন কাটলেটটা সাজাই দেবো। প্রথমে দেবো কাটলেট, উপর থেকে ছড়াই দেবো এক চিমটি বিট নুন, আর দেবো টমেটো সস। দাদারা তো মাঠে কাজ করা ধরছে, ওখানে নিয়ে দিয়ে আসুন, দিয়ে খাইয়া কি কয়। নাও
এই, না না না,
এই যে কাটলেট নিলাম।
হ্যাঁ হাতে নাও পাতাটা, হাতে নিয়ে খাও।
ওইখান থেকে তুলে তুলে দিতে হয়।
নে নাও।
ও অসাধারণ হলো রে।
দারুণ হয়েছে, দারুণ,
অসাধারণ হয়েছে।
ও
একদম দারুণ।
এটা কি কি করে করে বানিয়েছে এটা?
চরম হয়েছে কিন্তু।
এটা সয়াবিন দিয়ে নিরামিষ কাটলেট।
নিরামিষ কাটলেট।
হ্যাঁ, ওইটা সস।
এইটা কি? এটা সস।
হ্যাঁ,
আর কি কি দেওয়া আছে এর মধ্যে?
এটা শুধু নিরামিষ কাটলেট, এর মধ্যে সয়াবিন আর আলু দেওয়া আছে খালি, আর কিছু দেওয়া নেই।
দারুণ হয়েছে।
পেঁয়াজ রসুন কিছুই দিই নেই।
নিরামিষ।
হ্যাঁ,
দারুণ হয়েছে।
ওর খাওয়া শেষ, ও পুরোটা শেষ করে দিল।
পাতা সাইডে দিয়ে খাওয়া।
চরম হলো।
পাতা চাইটা খাই দেয়।
চরম হয়েছে।
সবাই তো খায় আমার নিরামিষ মিনি কাটলেট তো ভালোই কইছে। তো যদি আপনার এই সহজ রেসিপি আমার এই মিনি কাটলেট আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে তো বিকাল হয়ে গেছে আর নদীর পাড়ে বসে এই গরম গরম মিনি কাটলেট খাওয়ার তো মজাই আলাদা। তাই আমি এখন একটা পাতায় নিয়ে নেবো আর নদীর পাড়ে বসে বসে খাবো। দারুণ।